কমেন্ট করছিল যে বাড়ির মাথায় উড়বে এরকম পায়রা কী করে চেনা যেতে পারে। দেখুন, বাড়ির মাথায় উড়া পায়রা হচ্ছে অলওয়েজ বেস্ট পায়রা, বেস্ট অফ the best পায়রা। তাই বাড়ির মাথায় উড়বে কোন ধরনের পায়রা সেটা চেনা কিন্তু অবশ্যই দরকার। যাই হোক, যে কমেন্ট করেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার কারণেই হয়তো অনেকে জানতে পারবে। বাড়িতে একদম বাড়ির মাথায় উড়বে, যত ছোট রাউন্ডে ওড়ে সেটাকে আমরা তত বেশি সমর্থন করি, সেটাকে আমরা তত বেশি এগিয়ে রাখি। এবার অনেকে দেখা গেল উড়াটাকেই প্রাধান্য দেয় যে উড়লেই হলো, বাড়ির মাথায় উড়ুক দূরে উড়ুক উড়লেই হলো। কিন্তু দেখুন, ওরকম করলে হয় না। বাড়ির মাথায় যেটা ওড়ে সেটা হচ্ছে অলওয়েজ বেস্ট। যে সমস্ত পায়রা বাড়ির মাথায় উড়বে আপনি উড়িয়ে দেখবেন কোয়ালিটির দিক থেকে বেস্ট, দমও ভালো করবে, স্টাইলও ভালো থাকবে। তো চলুন ভিডিওতে আজকে দেখিয়ে দিচ্ছি বাড়ির মাথায় উড়বে এমন পায়রা কী করে চেনা যেতে পারে। সবার প্রথমে দেখতে হয় যে সমস্ত পায়রা বাড়ির মাথায় ওড়ে সে সমস্ত পায়রা দেখবেন বগল এবং ডানার মধ্যে সবার আগে মেন জিনিস দেখতে হয়। সেটা হচ্ছে কিছু বেসিক জিনিস আছে, যেরকম বাড়ির মাথায় উঠতে গেলে বগলটা খুব বড় দরকার। হ্যাঁ, বগল, এই বগলটা খুব চওড়া দরকার, চওড়া বগলটা চওড়া দরকার এবং লম্বায় চওড়া এবং লেন্থ দুটোই লম্বা লম্বা বড় বেশি হতে হবে। মানে এদিকটাও বেশি হতে হবে, আবার এই দিকটাও বেশি হতে হবে, বুঝতে পেরেছেন? মানে বগলটা যেন তার বেশি থাকে। হ্যাঁ, আর একটা জিনিস সেটা হচ্ছে বাড়ির মাথায় যখন উড়বে তখন কিন্তু সেই পায়রা যেন ডানা মেলে ওড়ে, এটা হচ্ছে প্রথম টার্গেট। ডানা মেলে উড়বে এবং বাড়ির মাথায় উড়বে, সেটা হচ্ছে বেস্ট। যে পায়রা ডানা মেলে ওড়ে না, আমরা তাকে বেশি ওটাকে চয়েস করি না। আমরা ডানা যত বেশি মেলে উড়বে তত বেশি সেটা আমরা বেস্ট বলে মনে করি। কারণ যে পায়রা টানার মতো ওড়ে সে পায়রা কিন্তু আমরা অত চয়েস করি না। পায়রা উড়বে একদম প্রজাপতির মতো, ডানা বগল ফুল করে উড়বে, ওটা হচ্ছে অলওয়েজ বেস্ট পায়রা। তো হচ্ছে বাড়ির মাথায় উঠতে গেলে যেটা বলছি, সিম্পল কিছু বিষয় আছে আর কিছু অ্যাডভান্স বিষয় আমি বলে দিচ্ছি। সিম্পল বিষয় হচ্ছে বগলটা তো চওড়া লাগবে, বড় লাগবে, হ্যাঁ এগুলো দেখবেন। আর সব থেকে বাড়ির মাথায় উঠতে গেলে যেটা মেন জিনিস লাগে, সেটা একদম এই এখন যে পয়েন্টটা বলবো সেটা, এটা হচ্ছে বাড়ির মাথায় উঠতে গেলে লাগেই লাগে, এটা থাকলে পরে বাড়ির মাথায় সে পায়রা দেখবেন বাড়ির মাথায় থাকবে। এই যে দেখুন 1 2 3 4 5, 5 নম্বর যে পালকগুলো আছে, এই যেগুলোর যে লেন্থ, এই নিচ থেকে উপর পর্যন্ত যে লেন্থ, এই নিচ থেকে উপর পর্যন্ত লেন্থ, এই লেন্থটা যত বেশি হবে, এই যে এই পর্যন্ত, বুঝতে পেরেছেন? লেন্থটা বেশি হতে হবে, এই পর্যন্ত হতে হবে। মানে এই নিচ থেকে এই লেন্থের কথা বলছি আমি, এই যে এই লেন্থ, এই যে দেখুন এই লেন্থ, এই লেন্থটা ছোটো হলে কিন্তু হবে না, বড় হতে হবে এরকম, বুঝতে পেরেছেন? এই এক থেকে এরকম প্রত্যেকটা পালকই যাই হোক, এক থেকে শুরু করে যে কটা আছে এদিকে সব কটা, এই যে এই লেন্থ, এই লেন্থ যদি ছোটো হয়ে যায় তাহলে কিন্তু সেটা বাড়ির মাথায় থাকতে পারবে না। এই লেন্থটা বড় থাকতে হবে, যত বড় থাকবে এই লেন্থটা সেটা তত বেশি বাড়ির মাথায় থাকবে। বাড়ির মাথায় যারা পায়রা খোঁজ করছেন এই ফর্মুলাটা সবার আগে দেখবেন, বুঝতে পেরেছেন? দেখবেন এই বগলেরগুলোও বড়, এগুলো বড় বড়, মানে চওড়া চওড়া, এইগুলো চওড়া থাকতে হবে, ঠিক আছে? ক্লিয়ার? একদম আমি দেখে দিচ্ছি ভালো করে, একদম দেখে নিন। এই যে এরকম চওড়া চওড়া থাকতে হবে, চওড়া চওড়া, ঠিক আছে? চওড়া থাকতে হবে, একদম পুরো চওড়া থাকতে হবে। এই হচ্ছে মেন ফ্যাক্টর, বুঝতে পেরেছেন? ওটা থাকলেই বাড়ির মাথায় উড়বে। আর তার সাথে সাথে হচ্ছে বাড়ির মাথায় আরেক ধরনের ব্যাপার থাকে, সেটা হচ্ছে এই যে শীষ পালকগুলো আছে না, এগুলো এরকম ভিতরের দিকে থাকবে, এরকম এরকম থাকবে, এরকম বাইরের দিকে থাকবে না, বুঝতে পেরেছেন? যদি এরকম সোজা থাকে, সোজা সোজা থাকলে কিন্তু সেটা বাড়ির মাথায় থাকতে চায় না, সেটা হচ্ছে লম্বা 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 দৌড়ায়। তো বাড়ির মাথায় থাকতে গেলে কী করতে হবে, সেই শীষ পালকগুলো অবশ্যই এই ভিতরের দিকে থাকবে, এটা তো জানেন আপনারা, এই ভিতরের দিকে থাকবে, এরকম এরকম ভিতরের দিকে থাকবে, যেরকম ঠিক এরকম ভিতরের দিকে থাকবে, বুঝতে পেরেছেন? এরকম ভিতরের দিকে থাকবে, এটা বাইরে থাকবে না, এরকম ভিতরের দিকে থাকবে। তো দেখবেন অনেক সময় এরকম যখন পালক টান করবেন না, দেখবেন এরকম গোল হয়ে যাবে, গোল, এরকম গোল হয়ে যাবে, ঠিক আছে? এগুলো চওড়া বেশি দরকার, দেখবেন এরকম গোল হয়ে যাবে। এই যে পালক আমি ধরে দেখানোর চেষ্টা করবো, এটা দেখবেন অনেক সময় এরকম গোল হয়ে যাবে, গোল, এই প্যারাশুট পালক, তারপরে এই পালকগুলো এরকম গোল হয়ে যাবে বেশি, ঠিক আছে? বুঝতে পেরেছেন? ওই সমস্ত পায়রা হচ্ছে বাড়ি মাথায় উড়বে। আর তাছাড়া কিছু বেসিক ব্যাপার আছে, যেরকম এই যেরকম যে বুকের হাড়টা গোল থাকলে পরে সেগুলো বাড়ির মাথায় ওড়ে, বুকের হাড়টা গোল নেবেন তাহলে বাড়ির মাথায় উঠবে। আর একটা যেটা বেস্ট পয়েন্ট সেটা হচ্ছে লেজ যদি খুলে ওড়ে তাহলে সে পায়রা কিন্তু বাড়ির মাথায় উঠবে। লেজ খোলা পায়রা কিন্তু লং লং টানে না, তাই লেজ খোলা পায়রা আপনারা দেখে নেবেন যে কোন পায়রা লেজ খুলছে, লেজ এরকম ঝাঁকিয়ে দেখে নেবেন, হ্যাঁ, বা আপনারা শুনে নেবেন যে কোন পায়রা লেজ খুলে ওড়ে, তাহলে পরে হবে। লেজ খোলা থাকতেই হবে, লেজ খোলা হচ্ছে বাড়ির মাথায় উড়ার একটা মেন জিনিস। লেজ বন্ধ হয়ে গেলে পায়রা কিন্তু দূরে দূরে টানে, বেশি বড় রাউন্ড নেয়। তাই লেজ খোলা পায়রা নেবেন, একদম দেখবেন পদ্ম ফুলের মতো লেজ পুরো খুলে থাকবে, পায়রা ধরলে যেন লেজ খুলে দেয়, তাহলে আর একটু ভালো বুঝতে সুবিধা হবে আপনাদের, বুঝতে পেরেছেন? এগুলো হচ্ছে ব্যাপার, বেশি কিছু ফান্ডা নেই, একদম লেজ খোলা পায়রা নেবেন। আর তার সাথে সাথে যেরকম বললাম যে বগলের পরে যে পালকগুলো সব চড়া চড়া থাকবে একদম, ওগুলো নেবেন। আর তার সাথে সাথে এই পালকগুলো ভিতরের দিকে থাকে, এরকম এরকম ভিতরের দিকে থাকবে, হ্যাঁ, যেটাকে গোলপর বলা হয়, আপনারা জানেন ভালো করে গোলপর কোনগুলো, ওগুলো হচ্ছে বাড়ি মাথা উড়া পায়রা, এগুলো দেখবেন। আর একটা জিনিস দেখবেন, সেটা হচ্ছে এই যে কোমরটা দেখবেন, কোমরটার সময় চিকন দেখবেন, কোমরটা চিকন দেখবেন, আর এখানে যেন মাংস না থাকে, বুঝতে পেরেছেন? কোমরটা চিকন নেবেন। এগুলো হচ্ছে বাড়ি মাথায় ওড়ার ক্ষেত্রে কিন্তু খুব দরকার হয়। তো এই ছিল কিছু পয়েন্ট। আপনাদের যদি কোনো বিষয়ে ভিডিও লাগে আপনারা কমেন্ট করবেন, আমি অবশ্যই ভিডিও বানিয়ে দেবো।